আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো সৌদি আরব গ্রাম অঞ্চল কেমন দেখতে। সবাই আমার পাশে থাকুন, ইনশাআল্লাহ সবাই দেখতে পারবেন। এই হচ্ছে সৌদি আরবের মাঠ, সৌদি আরবের একটা মাঠ মানে গ্রাম অঞ্চলের আর কি। এখানের মধ্যে বিভিন্ন কিছু চাষবাস করে আর কি। এখানে আমার সাদিক আসছে আমার সাথে, দেখতে পাচ্ছেন। তো এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন ওইগুলা উটের খাবার আর কি। উটের জন্য এই গাছগুলা লাগিয়েছে আর কি। এই দেখেন, আমাকে দেখতে পাচ্ছেন। তো এগুলা সৌদি আরবের মাজরা বলে, মানে চাষবাস যেখানে করা হয় এটাকে মাজরা বলে আর কি। এই যে সবগুলো ওই উটের খাবার। এই গাছগুলাতে মানে কাঁটাযুক্ত থাকবে আর কি, খুবই কাঁটা, ধরা যায় না হাত দিয়ে। ওইগুলো আবার উটে খায়, মানে নিজের কাছে অনেক খারাপ খারাপ লাগে, এত কাঁটাযুক্ত খাবার কেমনে খায় উটে। এই দেখতে পাচ্ছেন, এখন আপনাদের দেখাবো খেলার মাঠ। এই সম্পূর্ণ বাংলাদেশের মতো দেখতে মনে হচ্ছে। বাংলাদেশে যেভাবে ছেলেরা মানে খেলা খেলায় মাঠের মধ্যে খেলে, এই ঠিক এরকমই দেখা যাচ্ছে, মাঠের মধ্যে খেলাইতেছে সবাই। তো আপনারা পাশে থাকেন। এই দেখেন সেম বাংলাদেশের মাঠের মতো। এই যে এখানে দেখেন গাড়ি দিয়ে আসছিল কয়েকজন, গাড়ি দিয়ে এসে খেলাইতেছে মাঠে। এই দেখেন ছেলেরা, ছোট ছোট বাচ্চারা রাস্তার মধ্যে দৌড়াচ্ছে, ওই বাংলাদেশের মতোই আর কি। তো এখন আমরা ভিতরে যাব একটু, এতক্ষণ বাহিরে ছিলাম, এখন ভিতরে যাব, গ্রামগুলো দেখাবো আপনাদের।
হুম।
এই দেখেন গাড়ি,
ভাঙ্গা ঘর, হ্যাঁ। হুম।
এই দেখতে পাচ্ছেন সামনে বাড়িগুলা দেখা যাচ্ছে।
এইলো এটা গাদা, পুরানা গাদা।
এই যে ওগুলাকে বলে গাধা,
তাল তাল
গাধাই বলে না কি জানি বলে, এটা আপনারাই জানেন, আমি ভালোভাবে বলতে পারবো না, এটা সম্ভবত গাধাই।
দেখি সরান।
তো এই দেখেন, ভালোভাবে দেখেন, ওগুলো আবর্জনা খাচ্ছে আর কি। এই দেখেন বাড়ি ঘরগুলো, এইটা হচ্ছে বাড়ি, একটা বাড়ি। এই দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার সাথে গাড়ি আছে, বাড়ি আছে, এই আর কি। এই দেখেন গাড়ি, এই দেখেন সৌদি আরবের বিল্ডিং গুলো কি ইট দিয়ে বানায়, কত বড় বড় ইট। এই ইটগুলোর নাম তাবক বলে আর কি,
এই এখন একটু ক্লিয়ার আইতেছে।
তাবক বলে এগুলোকে। এই দেখতে পাচ্ছেন সামনে একটা মসজিদ আছে, মসজিদ। এই হলো সৌদি আরবের গ্রাম অঞ্চল, সম্পূর্ণ গ্রামের মতো, বাংলাদেশের গ্রামের মতোই মনে হয়। বাংলাদেশের গ্রামে আর কি বিল্ডিং গুলো কম থাকে আর কি, এদিকে সবগুলোই সব বাড়ি ঘরেই বিল্ডিং আর কি, এতটুকুই পার্থক্য। এই দেখেন আমরা একটু ভিতরে ঢুকলাম, একটা মেয়ে দেখতে পাচ্ছি,
দিক ঘুরে যাওয়া যাবে এইদিকে না
দেখেন গাড়ি, এর সামনে আছে পানি, এটা
মানে
হুম।
সরকারিভাবে দেওয়া হয় আর কি, ঠিক আছে, যা সরকার থেকে দেয় আর কি, অথবা বিভিন্ন সৌদিয়ান বাড়িতে মানে সৌদির ওই মানুষে খাওয়ার জন্য রাইখা দেয় আর কি। এই যে একটা মেয়ে, ছোট্ট মেয়ে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাইফাল হাল?
এই দেখেন এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আমি মাদ্রাসায় আমার কাজ, যার কারণে আমি চলে যাচ্ছি ওইখানেই, ঠিক আছে। তো দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, মাদ্রাসাও দেখাবে, দেখাবো আর কি, সমস্যা নেই, আপনারা পাশে থাকবেন আর কি। এই দেখেন সামনে একটা মসজিদ, এই যে এটা হচ্ছে গিয়া মহিলা মাদ্রাসা,
এটা কিন্তু মাদ্রাসা।
সৌদি আরবের একটা মহিলা মাদ্রাসা, দেখতে পাচ্ছেন, এটা একটা মহিলা মাদ্রাসা, এটা একটা মসজিদ। মাশাআল্লাহ মসজিদ অনেক, এটা মহিলা মাদ্রাসা। আবার দেখাচ্ছি, এই দেখেন সামনের দিকে যাইতে পারলাম না, সময় কম যেহেতু, আর ভিডিওটা লম্বা হতে পারে সেজন্য ওদিকে আর যাই নাই। তো এখন আমরা মাদ্রাসায় চলে যাবো ইনশাআল্লাহ। আরো কিছু ছেলেরা দেখা যাচ্ছে এখানে খেলতেছে, এই যে সবাই আমাকে চিনে, কেউ কেউ বলতেছে, কেউ কেউ বলতেছে সাদিক কাইফা হালাক, এই এরকম বলতেছে আর কি, সবাই চিনে তো। এই যে এইটা মাদ্রাসা, এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমি কাজ করি। এই যে উট, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। একজনে বলতেছে উট ভিডিও করা নাকি মামনু, মানে নিষেধ আর কি বলতেছে, হুকুমা মুশকিলা, মানে প্রশাসনের লোকে দেখলে সমস্যা করে আর কি। তো এই পর্যন্ত আজকের ভিডিও ইনশাআল্লাহ।